জয়ের গল্প লেখা হলো না। আফিফ সোহানদের ব্যর্থতার দিনে উজ্জ্বল সৌম্য করলেন অর্ধশতক পূর্ণ। শেষের দিকে রিশাদের আশা জাগানো পাকিস্তানি ব্যাটারের ম্যাচ ডোবানো, হেরে যায় রংপুর। এদিন টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত রংপুর রাইডার্সের। শুরুটা শেখ মাহাদিকে দিয়ে, তবে ভিক্টোরিয়া ব্যাটাররা তাণ্ডব চালিয়েছে শুরু থেকে। মাঝে হারমিত জ্যাক চ্যাপলকে দিয়েও কাজ হয়নি। রংপুরের স্কোরবোর্ডে উইকেটের দেখা মেলেনি। এবার নিয়ে আসা হয় রিশাদকে। প্রথম ওভারে খরচা 7 রান, ব্যক্তিগত দ্বিতীয় ওভারের শেষ বলে মিড উইকেটে ক্যাচ দিয়ে ম্যাকডোনাল্ড প্যাভিলিয়নের পথে। দলের পক্ষে প্রথম ব্রেকথ্রু রিশাদের। 9 ওভারে 70 রান ভিক্টোরিয়ার স্কোরবোর্ডে, ওরা মোটে 1 উইকেট হারিয়েছে। দ্বিতীয় সাফল্য অবশ্য কামরুল ইসলাম রাব্বি এনে দিয়েছে। তার সুইং আর বাউন্সে ক্যাচ দিয়ে আরেক ওপেনার জো ক্লার্ক ফিরেছে। ভিক্টোরিয়ার মাঝারি সংগ্রহের পথে শেষের দিকে রিশাদ একটি এবং মেহেদি এক ওভারে তোলেন 2টি উইকেট। 20 ওভার শেষে ভিক্টোরিয়া 151 রানে। 152 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে রংপুর। শুরুতেই আক্রমণে স্টেভেন টেইলর, আরেকদিকে সৌম্য সরকার। 3 ওভারে ওদের দুজনের ব্যাটে 41 রান রংপুরের স্কোরবোর্ডে। 27 বলে ওপেনিং জুটি পৌঁছে গেছে 50-এ। তবে এক রান যুক্ত হতেই রংপুরের হার্ড হিটার ওপেনার স্মিথ ফেরে। ইনিংস যেন সাজানো আছে, শুধু ক্যালকুলেটিভ ম্যাচটায় রংপুরের খেলতে হবে। দায়িত্ব এখন সৌম্য সরকার এবং ম্যাটসনের। তবে 68 রানে ওরা ওয়েন ম্যাটসনকে হারিয়েছে। উইকেটে আফিফের সঙ্গে ওপেনার সৌম্য সরকার দায়িত্বশীল হয়ে 8 ওভারে 75 রান রংপুরের, 2 উইকেট হারিয়ে। আফিফ ফিরেছে ব্যক্তিগত 10 রানে রংপুরের 100 পূর্ণ করে। এদিকে সৌম্য টি-20 ক্যারিয়ারের পঞ্চম অর্ধশতক পূর্ণ করেছে 39 বলে। উদযাপনের পর অবশ্য 1 রান করার সুযোগ পেয়েছে, এরপর ক্যাচ তুলে প্যাভিলিয়নের পথ ধরেছে। ভরসা হতে পারেননি দলের কাপ্তান সোহানও। এরপর এলবিডব্লিউ, রিভিউ, আবার এলবিডব্লিউ। এত সবকিছুর মাঝে রংপুর চাপে পড়েছে। হারমিত সিং ফিল্ডে 15 ওভার শেষে ওরা 112 রানে 6 উইকেট হারিয়েছে। সহজ সমীকরণ কঠিন পথে, এবারও কি জয় হাতছাড়া হবে? রিশাদের এক ছয়ে আবারও আশা জাগে, তবে খুশদিল শাহর ডট আর উইকেটে তা ধূলিসাৎ।